এই যে আর কপি খেতো।
তুমি সাথে তাইছি।
হুম, যাও, এই যে সামনে কপি খেতে আছে না, দেখো না কপি তুললে না খাইতে পারো না। হ্যাঁ যাও। হ্যাঁ কপি এটা মানে ধরছে না, কপি ধরছে তাহলে
না, দুই তিনটা দোস্ত না ধরে না, দুই তিনটা না দোস্ত,
কে খাইছো কবি?
দুই তিনটা না দোস্ত তুলছ,
হুম,
তিনটা না দোস্ত যেন তুলেছে ওই যে ওই যে না যাকে দেখে বুঝছি আমি তিনটা তিনটা কপি আছে না।
কই তুলছি কবি? এই কবিটি আছে না বড় বড় হইব একটা বুঝতে বুঝতে বুঝছো? এই দোকানে তো কোনো খবরই নাই, এই কবি এখনো আইসি না, ঠিক আছে? এই ছোটো ছোটো হগলে পাতা ছাড়তেছে। হুম, তারামণি তারামণি গা, এই যে তারামণি, কই যাইতেছ কই যাইতেছ? হ্যাঁ, এইটি মধ্যে ছাড়ছে, ঠিক না? এই যে এই যে এই যে আস্তে আস্তে, হ্যাঁ এই যে বড় হয়েছে, ঠিক না? হ্যাঁ,
কাকা, এই সাইডে এটা কি কবি?
কুন্ডি
এই যে এই দি এই পাতা গোল গোল, এটা লম্বা লম্বা,
এটি হচ্ছে পাতাকপি।
ওই পাতা কবি।
হ্যাঁ এই যে এটা হচ্ছে পাতাকপি, ঠিক আছে?
ও হিমরা টেমটু দি
হ্যাঁ, এটা হচ্ছে টমেটো, ঠিক আছে?
টাইম তো
তা পাতাকপি খাইছো না?
বাবা খাইছে তো, কিন্তু পাতা কবি এরকম এই যে তো খাইছি।
এই যে হ্যাঁ দেখো যে বর্তমান বাজারে পেঁয়াজের ফুল যে একটা সস্তা, মোটে এক মোটা ফি এক মোটা পেঁয়াজের ফুল আনলে চার পাঁচটা লাগে, মানে চার পাঁচটা বিয়ে হইতেছে অলরেডি এক মোটা ফুল, মানে বিশ মোটা বেচতেছে ষাটটা সত্তরটা। আসলে খুবই সস্তা, গৃহস্থ তো মাথায় হাত, কারণ এত এত টাকা দেয়া পেঁয়াজ রয়েছে, কারণ পেঁয়াজের চালান তুলতে পারবো কিনা অসম্ভব, কারণ গৃহস্থে খুবই মানে ক্ষতির ক্ষতির মাঝে আছে, লাভবান নাই গৃহস্থ।
বাবা
হ্যাঁ কি কইতেছ?
বাবা এটা হে
হ্যাঁ সারামণি, দাঁড়ামণি গো, এ দাঁড়ামণি,
যাও যাও,
আয় আয়।
এই জায়গা কাটা হয়ে যাও, এই জায়গা কাটা হয়ে যাও।
তোমার নানু তো দেখে।
হানুবাই হদে হে হদে হে।
হুম, এখানে বর্তমান আলু বাজার, আলু বাজার খুবই সস্তা। আলু উড়ি উড়ি আগে আছেন চার পাঁচ দিন আগে আছেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন বর্তমান দশ টাকা বারো টাকা তেরো টাকা কেজি। কারণ গৃহস্থে কোনো বাই সুখ নেই। কারণ মূলাটা তো বর্তমান বাজারে জিগাই না, মূলা তো খাওয়াই না কেউ। আর দেখলাম ধনিয়ার পাতা টান দিয়ে বাজার টাল দিয়ে ফুটে রয়েছে, আর নেয় না কেউ। তারা মানে কি খাইছ? হ্যাঁ, কি খাইছ? বর্তমান বর্তমান গৃহস্থের খুবই ক্ষতির সম্মুখীন হইতেছে। কারণ এই জায়গায় এসব চাষ চাষাবাদ করা আসলে ওখানে বর্তমান দুইটি আর ইয়া নাই, মানে লাভ নাই, মানে পরিশ্রম যেখানে করে পুরোটাই পাও। কারণ আলু বর্তমান যে সস্তা হইতেছে, সামনে কি হয় না হয় এটা জানতে পারবো আমার কিছুদিন পরে, যখন নতুন আলু পুরাপুরি দমে তুলবো তখনই। এখন বর্তমান অবস্থা খুবই খারাপ অনেক স্তরের বাজার। কারণ গৃহস্থের লাগে যারা কিনে খা তারা তো তারা লাগে তো ভালোই, কারণ কম দামে সব কিছু পাইতেছে, কিন্তু গৃহস্থ তো মাঠে মার। ঠিক আছে, আসলে আমাদের আমাদের যে বাজারটা, এই বাজারটা তো মনে হয় বড় একটা আড়ত আছে। এরপরে বিভিন্ন এলাকাতে আমরা ফাঁকুন্দা যত শাক সবজি আছে সব কিন্তু তারাকান্দি বাজারে উঠে। এই কারণে তারাকান্দি বাজারে সব জিনিসপত্রের দাম কম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।